কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের একাংশকে নোয়াখালীর ভাসানচরে সরিয়ে নেওয়া হচ্ছে আগামী মাসে। এ সপ্তাহে প্রধানমন্ত্রীর সঙ্গে প্রক্রিয়া শুরুর সিদ্ধান্ত চূড়ান্ত হবে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান। এদিকে রোহিঙ্গা সংকট মোকাবেলায় বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানোর ঘোষণার কথা জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত রবার্ট মিলার।
বাহিনীর জাতিগত নিধনের মুখে ২০১৭ সালের আগস্টের শেষে বিপুল সংখ্যক রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশের কক্সবাজারে আশ্রয় নেয়। মানবিক দিক বিবেচনায় সরকারও ১১ লাখ উদ্বাস্তুর আশ্রয়ের ব্যবস্থা করে। কিন্তু এতে কক্সবাজার ও আশপাশের এলাকার ভূপ্রকৃতি এবং পরিবেশে দারুণ নেতিবাচক চাপ পড়েছে। বদলে গেছে সেখানকার আর্থসামাজিক ব্যবস্থাও। পরিস্থিতি মোকাবেলায় নোয়াখালীর ভাসানচরে এসব রোহিঙ্গার জন্য আশ্রয়ের ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছে সরকার। জানা গেছে, সেখানে রোহিঙ্গাদের স্থানান্তর শুরু হবে ১৫ এপ্রিলের মধ্যে। প্রাথমিকভাবে ২৩,০০০ রোহিঙ্গাকে স্থানান্তর করা হবে। আর প্রধানমন্ত্রীর বৈঠকে এ সপ্তাহেই এ বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হতে পারে। সচিবালয়ে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের পর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এ তথ্য জানান।
এপ্রিলের 15 তারিখের মধ্যে আমাদের 23,000 পরিবার, এক এক পরিবার সদস্য সংখ্যা 4 থেকে 5, মানে অলমোস্ট আমরা 1 লক্ষ রোহিঙ্গা বাস্তুচ্যুত রোহিঙ্গাদেরকে ভাসানচরে নিয়ে যাওয়ার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। সে অনুযায়ী আমরা পরিকল্পনা তৈরি করছি এবং খুব শীঘ্রই তাদের স্থানান্তরের কাজ শুরু হবে।
বৈঠক শেষে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত জানান, রোহিঙ্গা শরণার্থী সংকট সহ বিভিন্ন খাতে সহযোগিতার অংশ হিসেবে বাংলাদেশের জন্য আরও $৪৫ মিলিয়ন দেওয়ার ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন। এর আগে ফেব্রুয়ারিতে জয়েন্ট রেসপন্স প্ল্যানে $৬০ কোটি সহায়তার ঘোষণা দেওয়া হয়।
The United States is contributing $45.5 million to the UN World Food Program in support of the Rohingya refugee crisis.
Rohingya শরণার্থী সংকটে সহায়তা হিসেবে যুক্তরাষ্ট্র জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচিতে ৪ কোটি ৫৫ lakh dollar দিচ্ছে।
This is in addition to the $60 million announced at the 2019 UN Joint Response Plan, or JRP, launched in Geneva on February 15th.
গত ১৫ ফেব্রুয়ারি জেনেভায় ঘোষিত ২০১৯ সালের joint response প্ল্যানের জন্য দেওয়া ৬ কোটি ডলারের অতিরিক্ত দিচ্ছে যুক্তরাষ্ট্র।
প্রতিমন্ত্রী জানান, ১ লাখ রোহিঙ্গাকে ভাসানচরে স্থানান্তরের পরিকল্পনা রয়েছে সরকারের। তাদের জন্য ঘর, বিদ্যুৎ, যোগাযোগ, স্বাস্থ্যসেবা, বেড়িবাঁধ, ঘূর্ণিঝড় আশ্রয়ণ কেন্দ্র সহ সবকিছু তৈরি আছে বলেও জানান তিনি।
সেটার জন্য $60 মিলিয়ন ওনারা আমেরিকা বরাদ্দ করেছেন এবং রোহিঙ্গাদের জন্য 45, Total 105।
Hasib Mahmud Shah, Independent News, Dhaka.